এবারে মোদিজির ওপরে এত আশীর্বাদ দেখতে পাচ্ছি, এবারে বাংলা 35 আমাদের জয় হবে।
তৃণমূলের প্রার্থী তিনি বিধায়ককে নামিয়ে দিচ্ছেন দিদি গাড়ি থেকে।
সম্মানীয় যারা রয়েছেন, অনেক বছরের পুরনো রাজনীতি করে তারা এই জায়গায় এসেছে। প্রত্যেকের সম্মান তো তার অধিকার, সম্মান দিলেই তবে সম্মান পাবে।
পথ র্যালি এবং এই র্যালিতে অগণিত মানুষের ভিড়, কি বলবেন?
এই ভিড়টাই প্রমাণ করে দিচ্ছে আগামী লোকসভা নির্বাচনে 4 জুন আমরা 2 লক্ষ ভোটে হুগলি লোকসভা কেন্দ্র থেকে আমরা জয়লাভ করব। এইটা তার একটা ট্রেলার হলো। আগামী 4 তারিখে আপনারা আসল সিনেমাটা দেখতে পাবেন 4 জুন।
এবং যেখানে পথে দুধারে মানে মায়েরা বোনেরা তারা যেভাবে ফুল ছুড়লেন প্রার্থীকে, কতটা আপনারা আশাবাদী এই লড়াই?
আমরা 100% আশাবাদী। মানুষের উন্মাদনা, মানুষের স্বতঃস্ফূর্ততা আজকে প্রমাণ করে দিয়েছে যে হুগলি লোকসভায় ভারতীয় জনতা পার্টির পতাকা আর একবার উঠছে।
এবং মায়েদের লক্ষ্মীর ভান্ডার নিয়ে শাসক দল বলছে যে সেখানে বিজেপির প্রার্থী কোনো মানে পাত্তাই পাবে না।
তো বিষয়টা এরকম কিছু নেই, ওটা ব্যাপার নয়। লক্ষ্মীর ভান্ডার 500 টাকা 1000 টাকা দিয়ে নারীদের সম্মান নেই, বেকারদের ভবিষ্যৎ নেই, তারপরে কোনো কিছু আজকে পশ্চিমবঙ্গের সম্মান নেই, পশ্চিমবঙ্গের গণতন্ত্র নেই। তো মানুষ এই 1000 টাকার বিনিময়ে তৃণমূলকে আর ভোট দেবে না, এটা আমাদের মনে হয়েছে।
সন্দেশ
শ্রীরামপুরে দেখা গেল যে কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিল। একজন, দুজনেই তৃণমূল কংগ্রেস করে, একজন বিধায়ক, একজন।
তো বিষয়টা উনি তৃণমূল করেন কি কোন পার্টি করে জানি না, কারণ এমএলএ বা এমপিরা জনগণের প্রতিনিধি। তো উনি তো দেখছি গত বছর উনি 3টে বিয়ে করেছেন, 3টে বিয়ে করে উনি মিম করছেন, উনি ফেসবুক লাইভ করছেন, উনি রিল বানাচ্ছেন নতুন স্ত্রীকে নিয়ে। তো মানুষ সেটাই মানুষ নেবে না। কল্যাণ ব্যানার্জি বুঝেছেন যে ওনাকে দেখলে ভোট কেটে যাবে, তাই নামিয়ে দিয়েছে। বলে গেছেন এবং অমিত শাহজি বলে গেছেন এবারে 35টা আসন, আমরা 35টা আসন পশ্চিমবঙ্গ থেকে মোদিজিকে উপহার দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম জগবন্ধু পাল,
আপনি?
ধনেখালী বিধানসভায় দায়িত্বে আছেন। সুদীপ সুদীপ সুদীপ
ভারত কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম।
করে দিল তোমাকে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।